সম্মানিত শিক্ষক, শুভেচ্ছা নিন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। এই টিউটোরিয়ালটি অনুসরণ করলে আমরা কায়ো Arabic keyboard install করতে পারবো এবং আরবি ভাষায় টাইপ করতে পারবো। বাংলা এবং ইংরেজির পাশাপাশি আরবি ভাষা আমাদের শিক্ষাক্রমের একটি অংশ। প্রশ্নপত্র তৈরি কিংবা বিভিন্ন কাজে আরবি ভাষার প্রয়োজন হয়। তাই আপনার কম্পিউটার থেকে আরবি ভাষায় টাইপ করতে চাইলে আরবি কিবোর্ড ইনস্টল থাকতে হবে। চলুন প্রথমে কায়ো অ্যারাবিক কিবোর্ডটি ডাউনলোড করার প্রক্রিয়াটি দেখি। যে কোনো ব্রাউজার ওপেন করি। ব্রাউজারের অ্যাড্রেস বারে www.google.com type করে এন্টার প্রেস করি। গুগলের সার্চ বারে kayoarabic.avro লিখে সার্চ দিই। স্ক্রিনে প্রদর্শিত এই লিঙ্কটি ওপেন করি। ব্রাউজ করে নিচের দিকে গেলে দুটি লিঙ্ক দেখতে পাচ্ছি। ডাউনলোড করার জন্য এখান থেকে যে কোনো একটি লিঙ্কে ক্লিক করতে হবে। আমরা প্রথম লিঙ্কে ক্লিক করি। এই ডাউনলোড বাটনে ক্লিক করি। কায়ো অ্যারাবিক কিবোর্ড সফটওয়্যারটি নির্দিষ্ট ফোল্ডারে ডাউনলোড হয়ে যায়। প্রিয় সহকর্মী, আসুন প্রক্রিয়াটি আবার দেখি এবং প্রবাহ চিত্রটি অনুসরণ করি। এবার সফটওয়্যারটি ইনস্টল করার প্রক্রিয়াটি দেখে নিই। কায়ো অ্যারাবিক কিবোর্ড সফটওয়্যারটি যে নির্দিষ্ট ফোল্ডারে ডাউনলোড হয়ে আছে তার উপর ডাবল ক্লিক করি। নির্দেশনা অনুসরণ করে কায়ো অ্যারাবিক সফটওয়্যারটির ইনস্টলেশন সম্পূর্ণ করি। কম্পিউটার রিস্টার্ট দিই। প্রিয় সহকর্মী, আসুন প্রক্রিয়াটি আবার দেখি এবং প্রবাহ চিত্রটি অনুসরণ করি।
এবার আমরা আরবি টাইপ করার প্রক্রিয়াটি দেখে নিই। আরবি টাইপ অনুশীলনের জন্য একটি মাইক্রোসফট ওয়ার্ড ফাইল ওপেন করি। ডেস্কটপ স্ক্রিনে প্রদর্শিত অভ্র আইকনে ইংলিশ চিহ্নিত কিবোর্ডে ক্লিক করলে বাংলা কিবোর্ড দেখা যায়। বাংলা কিবোর্ডটির নিচে ড্রপডাউনে ক্লিক করলে একাধিক কিবোর্ডের অপশন দেখা যাচ্ছে। এখান থেকে Kyo Arabic keyboard নির্বাচন করি। এরপর অভ্র কিবোর্ড চিহ্নিত এই অংশে ক্লিক করলে আরবি লেআউটের কিবোর্ড দেখা যাচ্ছে। কিবোর্ডের ইংরেজি বিভিন্ন বর্ণ ও আরবি হরফ দেখতে পাচ্ছি। এখানে উচ্চারণ অনুযায়ী ইংরেজি বিভিন্ন বর্ণ টাইপ করলে আরবি হরফ দেখা যায়। যেমন এ টাইপ করলে আলিফ, বি টাইপ করলে বা ফলাফল দেখতে পাচ্ছি। আমরা এখানে আল্লাহু আকবার লেখাটি টাইপ করছি। এভাবে আমরা একাধিক শব্দ কিংবা প্যারাগ্রাফ টাইপ করতে পারি। প্রিয় সহকর্মী, আসুন প্রক্রিয়াটি আবার দেখি এবং প্রবাহ চিত্রটি অনুসরণ করি। আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।